দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন আমরা এই মুহূর্তে কিন্তু রয়েছি আসলে জাতীয় প্রেস ক্লাবের সামনে। দেখতেই পাচ্ছেন আসলে এখানে শান্তিপূর্ণ এক কর্মসূচি, অবস্থান কর্মসূচি নিয়েছে গ্রাম পুলিশের যে সংগঠন রয়েছে বঙ্গবন্ধু আদর্শ গ্রাম পুলিশ বাহিনী কেন্দ্রীয় কমিটির নেতারা কিন্তু আসলে এখানে দাঁড়িয়েছে এবং তারা কিন্তু আসলে সকাল থেকেই আমরা দেখতে পাচ্ছিলাম যে তারা এখানে অবস্থান কর্মসূচি নিয়েছে। আপনারা আজকে আসলে এখানে কেন দাঁড়িয়েছেন একটু বলবেন?
আমরা গ্রাম পুলিশ জাতীয়করণের জন্য প্রেস ক্লাবের সামনে আসি। আমাদের 6,500 টাকা বেতন দেওয়া হয়। এই বেতনে আমাদের চলতে খুব কষ্ট হয়। পরিবার পরিজনকে নিয়ে আমাদের খুব কষ্ট হতেছে। আমাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে, যার ফলে আমরা প্রেস ক্লাবের সামনে আসে দাঁড়াচ্ছি। জননেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে আমাদের একটাই দাবি, আমরা যেন জাতীয়করণ পাইতে পারি। এই জাতীয়করণের জন্যই আমরা প্রেস ক্লাবের সামনে এসেছি। আমাদের মানবতা মার কাছে আমাদের একটাই দাবি, আমাদের যেন জাতীয়করণ দেয়।
এই কতদিন ধরে আপনারা এই অবস্থান কর্মসূচি পালন করছেন?
29/4/24, 27 দিন, আজকে 27 দিন যাবৎ আমরা এই প্রেস ক্লাবের সামনে আছি। মানবতা মার কাছে আমাদের একটাই দাবি, আমাদের যেন জাতীয়করণ করা হয়। আমরা একজন সুইপার, একজন পিয়ন, একজন 8 ঘন্টা ডিউটি, এরা 20,000 টাকা বেতন পায়। আমরা 6,500 টাকা বেতন, 24 ঘন্টা ডিউটি, আমাদের 6,500 টাকা বেতনে আমাদের পরিবার পরিজনকে নিয়ে চলতে খুব কষ্ট হয়। তাই আমরা হয়তো আমার জাতীয়করণ না আমাদের মৃত্যুবরণ।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি পটুয়াখালী বাউফল কালিয়া থেকে আসছি, মোহাম্মদ জালাল।
আপনাদের তো এলাকায় মনে হয় চৌকিদার বা দফাদার নামে চেনে নাকি?
জি, আমরা গ্রাম পুলিশ।
গ্রাম পুলিশ, আচ্ছা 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 আচ্ছা। তো এই যে আপনি আসলে কোথা থেকে এসেছেন একটু বলবেন?
দিনাজপুর কাহারোল থানা, 5 নং সুন্দরপুর ইউনিট।
তো আপনি কেন দাঁড়িয়েছেন এখানে?
আমি দাঁড়িয়েছি আমার জাতীয়করণ 6,500 টাকা দিয়ে আমার পরিবার চলে না। আমি আসছি, আমরা ঋণীগ্রস্ত। 6,500 টাকা দিয়ে আমাদের দিন চলে না, তাই আমরা অনেক ঋণীগ্রস্ত। এই আমরা অনেক কষ্টে আছি। এই কষ্ট থেকে বাঁচার জন্য জাতীয়করণের জন্য আমরা এখানে দাঁড়াইছি। আর আমাদের চেয়ে যারা আমরা 24 ঘন্টা ডিউটি করে আমাদের 6,500 টাকা বেতন দেওয়া হয়, 3,250 টাকা দেওয়া হয় আমাদের পরিষদ থেকে, আর সরকারিভাবে 3,250 টাকা দেওয়া হয়। এই টাকাটা আমাদের নিয়মিত দেওয়া হয় না, প্রতি মাসে দেওয়া হয় না, 2 মাস 3 মাস 4 মাস পর দেওয়া হয়। আমরা 3-4 মাস কীভাবে চলবো?
জাতীয়করণ হলে আপনারা কি কি সুবিধা পাবেন?
জাতীয়করণ হলে আমাদের সুবিধা হবে, আমরা আমাদের বেতনটা টাইম মতো পাবো, সব কিছু সুবিধা পাবো, আমরা বেতন টাইম মতো পাবো। তারপর হচ্ছে সব কিছু কাজ করতে আমরা অনেক উৎসাহিত হব। মানে আমরা বর্তমানে অনেক কষ্টের কাতরে দাঁড়ায় আছি। আমরা যে চাকরি করবো এটাও পারি না, চাকরি ছাড়বো এটাও পারি না। চাকরি ছাড়লেও বিপদ, ঘর থাকলেও আমাদের বিপদ। আমরা কোন দিকে হাঁটবো এটা আমরা জানি না। তাই আমরা শেষ কর্ম মানে আমাদের এই অবস্থানে আমরা দাঁড়িয়েছি, এটা আমাদের শেষ অবস্থান।
আপনাদের কতজন গ্রাম পুলিশের দাবি এটা?
47,000 গ্রাম পুলিশের দাবি এটা। আমরা এখানে আজকে অনেকজনে ছিল, কিছুক্ষণ আমাদের ইয়ে শেষ, মানে 5টা পর্যন্ত আমাদের সময়, কিছু লোক মেসে গেছে, আর আমরা আজকে এখানে কোথায় কোথায় নিয়ে চলে যাব।
আপনারা নেক্সট কবে আবার আসবেন?
নেক্সট বলতে আমরা আগামীকালে আসবো আমরা। আর আমাদের 27 তারিখে সাংবাদিক সম্মেলন আছে।
27 তারিখে।
আর আমরা এখানে আসছি, কয়েকজন আসছি এই জন্য যে আমাদের যেন ইউনিয়ন পরিষদে কোনো প্রবলেম না হয়, কোনো সমস্যা না হয়, এই জন্য গুটি কয়েকজন মিলে ইউনিয়ন সরকারের দায়িত্ব পালন করতেছি। এদিকে আমাদের দাবিও আদায়ের জন্য আমরা এখানে দাঁড়াই আছি।
আচ্ছা, এই যে আপনারা আসছেন, এতে আপনাদের কি আসলে আপনি যেটা বলছিলেন আসলে ওখানে কি আপনাদের দায়িত্ব পালন কি সঠিকভাবে হচ্ছে কিনা?
জি, আমাদের দায়িত্ব অবশ্যই সঠিকভাবে পালন হচ্ছে।
কিছু লোক আবার দায়িত্ব পালন করে, কিছু লোক আবার আসে।
বুঝতে পারলাম। এখন আপনারা সর্বশেষ আসলে কি
ন্যায্য দাবি, এটা আগের দাবি, এটা আমরা আবার নতুন করে পাঠাইছি। এটা আমাদের দেওয়া হচ্ছে না টাকা, আমরা অনেক কষ্টের মধ্যে আছি তাই।
তো হচ্ছে না আপনার কেন, কি কারণে হচ্ছে না, আপনি কি মনে করেন?
কারণ হচ্ছে যে সরকার দিচ্ছে না, আমাদের দাবি আমরা চাচ্ছি না, অথবা চাচ্ছি না, এই জন্য সরকার কিছু মনে করতেছেন।
11 সালে একটা গেজেট ইয়ে হয়েছে, সরকার অনুমোদন দিয়েছে, সেই গেজেট।